দেখেন ভাই, সবার সবার উদ্দেশ্যে বলতেছি না, সবার উদ্দেশ্যে বলতেছি না, এইটা নিয়ে বিরক্ত ফেনীবাসীও বিরক্ত, এমনকি মাইকিং চলছে। দেন আমি গাজীপুর থেকে আসছি, আমার তখন কষ্ট লাগে, আমার তখন কষ্ট লাগে যখন এখান দিয়ে মাইকিং দিয়ে কয় যে ঢাকার থেকে যারা আসছেন ভাই আমরা ফেনীর মানুষ এত গরিব না, ওই আপনারা সাইডটা ই নিয়ে আইছেন, ওই দশ জনে একটা বোর্ডে ই শোতে আইতেছেন। আমার ভাই তখন বুকটা ফাইটা যায়, এনে সারাদিন চিল্লাইয়া সারাদিন এনে খাইয়া না খেয়ে কষ্ট কইরা যখন দেখি যে কিছু মানুষের জন্য আমাদের গাজীপুর থেকে ঢাকার থেকে আসা মানুষের এইভাবে অপমান হয়, ওইরকম দশজন একটা বোর্ডে দশজন বিশ জন করে তারা আয়, তাহলে আমাকে অপমান হয়, তখন এই যে কইলজাটা ফাইটা জায়গা। কারণ আমরা ঢাকার থেকে সারা রাত গাড়ি চালাই আইছি, বৃষ্টিতে ভিজা, তখন খালি খবর পাইছি সারা রাত গাড়ি চালাই আইসা কেমনে যে আমরা এই ফেনী পর্যন্ত আসছি আমরা নিজেরা জানি। আজকে সারাটা দিন এই জায়গায় প্রত্যেকটা পার্সন ফেনীর মানুষের লোকে পাগলের মতো কাটতে দেয়, খাইয়া না খাইয়া। কিন্তু যখনই এইটা দেখি আমি নিজেই প্রমাণ, আমি ফেনীর মানুষটা দোষ দেবো কি, আমি নিজে প্রমাণ। আর একটা সবচেয়ে দুঃখজনক বিষয়, যে পরিস্থিতি বন্যা পরিস্থিতি মানুষ উদ্ধার করতে পারতেছে না, মানুষ আর্তনাদ। আপনারা যদি কেউ ত্রাণ নিয়ে ভিতরে ঢুকেন, মানুষের আর্তনাদ দেখলে আপনারা নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না। এক সাইডে এই অবস্থা, আর এক সাইডে মানুষ জাল ফালায় মাছ ধরতেছে, সিলভার কাপ মাছ। আবার যখনই কেউ জাল ফালায় বড় কোনো মাছ পাইতেছে পাইতেছে সবাই মিলে হয় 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 হয়। এগুলো কিন্তু বাইরের কোনো মানুষ না, এটা ফেনীর মানুষ। আর একটা কথা কই, সবচেয়ে দুঃখের বিষয় যে এই সিচুয়েশনও ফেনীর, এই সিচুয়েশনও ফেনীতে ডাকাতি হইতেছে। কালকে ডাকাত ঢুকছে, কালকে এই জায়গায় মাইকিং করে ডাকাতি ডাকাত দৌড়াইছে রাত্রে মানুষ। এই সিচুয়েশনে কিভাবে ডাকাতি হয়? আর এই যে তারা পাঁচ টাকার মন পঞ্চাশ টাকা রাখতেছে না, আপনারা পঞ্চাশ টাকা কামাইতেছেন না ভাই, ইন ফিউচার ফিউচারে আপনাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন না, এমন রোগ হইব, এমন রোগ হইব। আমরা ঢাকার থেকে তারা আসছি, টানা দুই দিন ঘুমাই নাই, কালকে একটু ঘুমাইছি, চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে গেছে গা। এক একজন জ্বরে পড়ে রয়েছে। আমাদের টিমমেটরা যারা আসছে, কিছু মানুষ অসুস্থ হয়ে ঢাকা চলে যাইতেছে, এমন অসুস্থ। আর এইসব সিচুয়েশন আমাদের এগুলা ফেস করতে হয়। এই জায়গায় স্ক্যাম, এই জায়গায় ব্যবসা করতে হবে, এখনো ব্যবসা ব্যবসা করতে হবে আপনাকে। আপনারা চাউলের দাম বাড়াই দিতেছেন, সিগারেটের দামটা বলে বাড়াই দিচ্ছেন, আরো কত কিছু যে ভাই আমি হিসাব দিতে পারবো না। তো যারা ফেনীর মানুষ আছে তারা তো সবাই নেটওয়ার্ক আউট, ফেনীর মানুষ তো আমার এই ভিডিওটা পাইবো না। তারপরেও যারা পান, আপনারা সিন্ডিকেটটা ভাঙতে আমাকে সাহায্য করেন। হ্যাঁ, আপনারা এই সিন্ডিকেটটা ভাঙতে সাহায্য করেন। আর আর তারা ঢাকার থেকে আসতেছেন সাধারণ স্টুডেন্ট, সমন্বয়ক বা প্রশাসনের লোক আছেন, দয়া করে হেল্প করেন, এগুলো সিন্ডিকেটগুলো ভাঙ্গেন। আমি হুঁশিয়ার করতেছি, এরকম সিন্ডিকেট মানে আমি যতবার ফেস করছি কালকে খালি তাড়াহুড়াই দিকে ছেড়ে দিয়েছিলাম। নেক্সট টাইম পাইলে কোনো জেলায় কোনো দুর্যোগের সময় পাইলে কোনো ছাড় দেওয়া হইব না, প্রকাশ্যে জনগণের মাঝখানে তাকে শাস্তি দেওয়া হইব, বইলা দিলাম।